এতক্ষণে হয়তো বুঝেই গেছেন আজকের রেসিপি মুচমুচে খাস্তা সিঙ্গারা। চলুন তবে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। সিঙ্গারা বানানোর জন্য প্রথমেই একটা পাত্রে আড়াই কাপ ময়দা নিয়ে নিলাম। এরপর ময়দার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুনটা ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। ময়ানের জন্য আমি এখানে ছয় টেবিল চামচ ডালডা নিয়েছি আর ডালডাটাকে হালকা গরম করে নিয়েছি। এরপর ডালডাটাকে ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। ময়দার সঙ্গে ডালডাটা খুব ভালো করে মেশানোর পর ময়দাটা মুঠো করলে এরকম মুঠো হয়ে গেলে তাহলে বুঝতে হবে ময়দার ময়ানটা একদম পারফেক্ট হয়েছে। এরপর একটু একটু উষ্ণ গরম জল দিয়ে ময়দার একটা ডো বানিয়ে নেব। সিঙ্গারা পারফেক্টভাবে বানাতে চাইলে এই ডোটাকে কিন্তু পারফেক্টভাবে বানাতে হবে। ডোটা নরম তো করাই যাবে না, বরং একটু শক্ত শক্ত করেই মেখে নিতে হবে। তো ডো আমাদের একদম রেডি। ডোটা ঠিক এইভাবে মেখে নিতে হবে যে ময়দার মধ্যে আঙুল দিয়ে ডিপ করলে ডিপটা আর ব্যাকে ফিরে আসবে না। দেখুন, আমি ময়দাটা আঙুল দিয়ে ডিপ করছি কিন্তু ময়দাটা আর উপরে উঠে আসছে না। এরপর ঢাকনা দিয়ে ময়দাটাকে রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এদিকে কিছু মশলা বানিয়ে নেব। এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কাকে একটু থেতো করে নেব। অবশ্য থেতো করে নেওয়ার পরিবর্তে আদা আর কাঁচা লঙ্কাটা কুচি কুচি করেও দিতে পারেন। আদা আর কাঁচা লঙ্কাটাকে থেতো করে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে রাখবো। একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানে দুটো শুকনো লঙ্কা হালকা ভেজে নেব। শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেলে এক চা চামচ পাঁচ ফোড়ন এক দুবার নাড়াচাড়া করে নেব। পাঁচ ফোড়নটা দেওয়ার পর জাস্ট এক দুবার নাড়াচাড়া করে নেওয়ার পরই তুলে নেব। এরপর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে আধা আধা করে ভেঙে নেব। মানে মিহি করে গুঁড়ো করব না, জাস্ট একটু ক্রাশ করে নেব। তো এই মশলাটাও একদম তৈরি, এটাও ঢেলে রাখবো। এখানে আমি পাঁচটি নতুন আলু আগে থেকেই সেদ্ধ করে রেখেছি। তিনটি আলু একটু ছোট সাইজের আর দুটি আলু মাঝারি সাইজের। খোসা সমেত আলুগুলোকে একটু হাত দিয়ে ভেঙে নেব। এমনভাবে আলুগুলোকে ভাঙতে হবে যেন আলুগুলো একটু গোটা গোটা থাকে। আপনারা নিশ্চয়ই জানেন দোকানের সিঙ্গাড়ার মধ্যে আলুর যে পুরটা দেওয়া হয় সেখানে আলুগুলো কিন্তু একটু গোটা গোটা থাকে।
তো সব আলুগুলোকে ভেঙে নিয়েছি। এদিকে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে এক চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে কিছু চীনাবাদাম ভেজে তুলে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপর ওই একই তেলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা যে হালকা ভেজে আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এক দুবার নাড়াচাড়া করে নিয়ে থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এক দুইবার নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। এরপর আলুটা মশলার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর আলুর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। সিঙ্গারার পুরটা মিষ্টি করার জন্য দিয়ে দেবো এক চা চামচ চিনি। আগে থেকে যে চিনে বাদামটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এখন শীতকাল, তাই শীতকালে যে সবজিগুলো পাওয়া যায় সেই সবজিগুলোও আপনারা এই পুরের মধ্যে দিয়ে পুরটা বানাতে পারবেন। সবশেষে কিছু ধনেপাতা কুচি এই পুরের মধ্যে ছড়িয়ে দেব। নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আজকের সিঙ্গারার পুর আমাদের একদম রেডি। পুরটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব, কারণ গরম গরম পুর সিঙ্গারার মধ্যে একদমই দেওয়া যাবে না। এদিকে পনেরো মিনিট পর ঢাকনা খুলে ময়দার ডোটাকে আরও কিছুক্ষণ মথে নেব। ময়দাটা আরও কিছুক্ষণ মেখে নেওয়ার পর লম্বা রোল করে ময়দাটার পিস পিস করে কেটে লেচি কেটে নেব। এরপর এক একটা লেচি নিয়ে একটা লম্বাটে রুটি বানিয়ে নেব। সিঙ্গারা বানানোর জন্য যে রুটি বানানো হয় সেটা কিন্তু গোল হয় না, লম্বা করেই বানাতে হয়।
রুটিটা এরকম লম্বা করে বানানো হয়ে গেলে মাঝখান থেকে এরকম কেটে নেব। মানে এক একটা ডোয়ের লম্বা রুটি থেকে দুটো করে সিঙ্গারা তৈরি করা যাবে। দেখেই বুঝতে পারছেন আমি রুটিটাকে ঠিক কতটা মোটা বা কতটা পাতলা করে বেলেছি। সুবিধের জন্য প্রথমেই আমি সিঙ্গারা তৈরির শিটগুলোকে আগেই বানিয়ে নিয়েছি। এরপর এক একটা শিট নিয়ে এবার সিঙ্গারা তৈরি করার পালা। প্রথমে একটা শিট নিয়ে সিঙ্গারাটাকে চিটানোর জন্য ধারগুলোকে একটু জল দিয়ে ভিজিয়ে দিলাম। এরপর নিচের দিকটা এইভাবে ধরে ঠিক ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন এইভাবে নিচের দিকটা চিটিয়ে নিয়ে একটা পকেটের মতো তৈরি করে নেব। ভেতর থেকে হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে ধারগুলোকে ভালো করে চিটিয়ে নেব। এরপর ভেতরে পুর দেওয়ার পালা। ভেতরে কিন্তু খুব বেশি পুর দেওয়া যাবে না, তা না হলে সিঙ্গারার মুখটা মুড়তে অসুবিধে হবে। পুর দেওয়া হয়ে গেলে ওপরের দিকে পাটের পেছনের দিকটা ঠিক এইভাবে একটু ভাঁজ করে নেব। এরপর ওই ভাঁজ সমেত ওপরের দিকের ধারটা টেনে এনে এইভাবে চিটিয়ে দেব। দেখুন কত সুন্দর একটা সিঙ্গারা তৈরি হয়ে গেল। মিষ্টি দোকানে প্লেটের মধ্যে সিঙ্গারাগুলো ঠিক যেভাবে সাজানো হয়ে থাকে এই সিঙ্গারাগুলো ঠিক তেমনই দেখতে হয়েছে। ঠিক জানি না আমি আপনাদের সিঙ্গারা মোড়ার এই ব্যাপারটা কতটা ভালো করে দেখাতে বা শেখাতে পারলাম। আপনাদের সুবিধের জন্য আমি আরও একটা সিঙ্গারা মুড়ে দেখাচ্ছি। এরপরেও যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য সবসময় তৈরি। তো সব সিঙ্গারাগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার সিঙ্গারাগুলোকে ডুবো তেলে ভেজে নেওয়ার পালা। তেল গরম হয়ে গেছে, এবার এক একটা সিঙ্গারা তেলের মধ্যে ছেড়ে দেব। উল্টে পাল্টে সিঙ্গারাগুলোকে হালকা সোনালি কালার করে ভেজে নেব। এখানে একটা কথা বলে রাখি, সিঙ্গারাগুলোকে কিন্তু খুব বেশি ডিপ কালার করে ভাজা যাবে না। খুব বেশি ডিপ কালার করে ভাজলে দোকানের মতো কালার কিন্তু আসবে না। সিঙ্গারাগুলোর মধ্যে হালকা সোনালি কালার ধরে আসলেই তুলে নিতে হবে, কারণ সিঙ্গারাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর কালারটা আরও একটু ডিপ হয়ে যাবে।
এইভাবে আমি সব সিঙ্গারাগুলোকে ভেজে তুলে নেব। তো আমার সব সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে। ভিডিওর সাউন্ড সমেত একটা সিঙ্গারা ভেঙে দেখাচ্ছি। সাউন্ড শুনেই বুঝতে পারবেন সিঙ্গারাগুলো কতটা খাস্তা হয়েছে। আজকের সিঙ্গারার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।